শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম এবং সেটাতে প্রশ্ন সম্পর্কেও জানিয়ে দেবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা এই বিষয়টা দেখলে তোমরা সব কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা এখান থেকে এইটটি থেকে সত্তর, সত্তর থেকে আশি শতাংশ মার্ক কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে আমরা সিন প্যাসেজ সম্পর্কে জানিয়েছি। তোমরা কিন্তু এক থেকে চার পর্যন্ত সিন প্যাসেজের কিছু এমসিকিউ আসবে, কোশ্চেন আসবে। তো সেক্ষেত্রে তোমরা কোন কোন লেসনের মডেলগুলো পড়তে হবে জেনে নাও। দেখো, আমরা যেগুলো দাগিয়েছি সাত আর আট ইউনিটে যে লেসনগুলো রয়েছে, এক নম্বর লেসন তিনের এ, তিনের বি, আট নম্বর ইউনিটে কিন্তু ফাইভ এর বি, ফাইভ সিক্স এর বি। তো এগুলো এগুলো একটু কম গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ইউনিট টেনের লেসন ওয়ান, ইউনিট টেনের লেসন টু, ইউনিট নাইনের লেসন ওয়ান এবং ইউনিট নাইনের লেসন টু। এই চারটা পার্ট খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ সিন প্যাসেজ থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের আনসিন প্যাসেজ আসে, তো আনসিন প্যাসেজে পাঁচ থেকে সাত পর্যন্ত আসে। তো এখানে তোমরা তোমাদের যাদের পাঞ্জেরি গাইড রয়েছে তারা চার, পাঁচ, সাত, এগারো, চোদ্দ, ষোলো, আঠারো এবং বিশ এই আনসিন প্যাসেজগুলো খুব ভালো করে পড়বে। যাদের লেকচার গাইড রয়েছে তারা দুই, চার, পাঁচ, সাত, আট, নয়, সাত, নয়, বারো, চোদ্দ, ষোলো, সতেরো, আঠারো এইগুলো খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তোমাদের ম্যাচিং রয়েছে শিক্ষার্থীরা, ম্যাচিং এ তোমাদের পাঞ্জেরি গাইডে এক থেকে বিশ পর্যন্ত বলা রয়েছে, তবে তোমরা এক থেকে দশ বেশি গুরুত্ব দিয়ে পড়বে। ঠিক লেকচার গাইডে এক থেকে লেকচার গাইডে কিন্তু তোমাদের যে এগারো থেকে বিশ রয়েছে এটা খুব ভালো করে পড়বে এক থেকে বিশের মধ্যে। শিক্ষার্থীরা, তোমাদের রিঅ্যারেঞ্জ রয়েছে। শিক্ষার্থীরা, রিঅ্যারেঞ্জে আমরা তোমাদেরকে সাজেশন দিয়ে দিয়েছি ইতিমধ্যে। দেখো, আইডল কিং রয়েছে, অর্থাৎ একজন অলস রাজা যে কোনো কাজ করতো না, তারপর ডাক্তার তাকে অ্যাডভাইস দিত, এই গল্পটা এখানে দেওয়া রয়েছে। এই এই রিঅ্যারেঞ্জটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে দেখো রয়েছে যেটা, এটা কিন্তু অ্যান্ডিগলসের একটা কাহিনী রয়েছে, অ্যান্ডিগলস অ্যান্ড লায়ন। এই কাহিনীটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের রিঅ্যারেঞ্জের জন্য। তারপর এটা পাস্তুরের একটা ই রয়েছে, ফ্রান্সের সায়েন্টিস্ট পাস্তুর, সে তো লুইস পাস্তুর, তো তার সম্পর্কে একটা সুন্দর রয়েছে। তো এটা খুব ভালো করে পড়ে ফেলবে এই রিঅ্যারেঞ্জটা। তো এরপরে এইটা চার নাম্বারটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা মাঝামাঝি ইম্পর্টেন্ট। তবে এটা একটা কুকুরের গল্প, যে কুকুরের কিন্তু ওই ই পড়ে যায়, অর্থাৎ তার হাড়টা কিন্তু পানিতে পড়ে যায়, সেই গল্পটা। তো তারপরে এরপরে দেখো তাইমুরের কাহিনী রয়েছে পাঁচ নম্বরে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়ে ফেলবে। তারপরে এটা থার্স্টি ক্রোর যে গল্পটা রয়েছে ছয় নম্বরে, এটাও খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সাত নম্বর খুব বেশি ইম্পর্টেন্ট না তোমাদের। আর এটা কিন্তু লায়ন কি বলছে এটা, এটা কিন্তু লায়ন অ্যান্ড মাউসের গল্প, তাতে সেই ইঁদুর হলো গুহায় সিংহের গুহায় চলে যায়, সরি নাকে সিংহের নাকের মধ্যে চলে যায়, সেই কাহিনীটা। তো এখানে আমরা সুন্দর মতো দেখো অ্যান্সারও করে দিয়েছি উপরে, প্লাস তোমাদের সাজিয়েও দিয়েছি। শিক্ষার্থীরা, তোমাদের দশ নম্বর থেকে কিন্তু অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পয়েম, অর্থাৎ পয়েম থেকে কোশ্চেন আসবে। এখানে তোমার ইউনিট এইট আর এইটের লেসন থ্রি, ইউনিট নাইনের লেসন সেভেন, এই দুইটা পার্ট ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। দেখো আমরা তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স দাগিয়েছি, এটা তোমাদের স্টোরি, তো গল্পে তোমাদের the lion and the mouse এই গল্পটা পড়বে, যেটা তোমাদের রিঅ্যারেঞ্জে দাগিয়েছি। শিক্ষার্থীরা দেখো আমরা তোমাদেরকে নিচে কিন্তু বাংলাও করে দিয়েছি, যাতে তোমাদের কিন্তু এইটা পড়ার পাশাপাশি তোমরা যাতে গল্পটাও খুব সুন্দর করে পড়ে যেন বুঝে ফেলতে পারো। তারপরে দেখো রয়েছে Slow and steady wins the race, অর্থাৎ ওই খরগোশ এবং কচ্ছপের সেই গল্পটা এখানে দেখো আমরা বাংলা করে দিয়েছি নিচে তোমাদেরকে সুন্দর মতো, বাংলা তোমরা সুন্দর মতো পড়ে ফেলতে পারবে। তো এরপরে দেখো রয়েছে এই থার্স্টি ক্রোর গল্প, অর্থাৎ একজন বিষাক্ত কাকের গল্প, যে কিন্তু উড়ে বেড়াচ্ছিল, পরে একটা জার খুঁজে পায়, সে জারের ভিতর নুড়ি ফেলে, তো সেই গল্পটা। তো এখানে তোমরা এগুলো খুব ভালো করে দেখো, এখানে পাশাপাশি বাংলাটা পড়তে পারবে। এই শিটটা তোমাদের ইনশাআল্লাহ দিয়ে দেবো। তোমাদের a friend is needed is needed, দেখো ওই সেই ভাল্লুকের কাহিনী, ভাল্লুক এবং দুই বন্ধুর কাহিনী, সেই গল্পটা এখানে রয়েছে। এরপর তোমাদের দেওয়া গেছে প্যারাগ্রাফ রাইটিং এ তো স্ট্রেট হকারটা খুব ভালো করে পড়বে, তোমাদের লোডশেডিংটা খুব ইম্পর্টেন্ট, ট্রাফিক জ্যামটাও খুব ইম্পর্টেন্ট, দেখো আমরা দিয়ে দিয়েছি পাশে। ট্রি প্লান্টেশন রয়েছে, তোমাদের উইন্টার মর্নিং রয়েছে, ন্যাশনাল ফ্ল্যাগ খুব বেশি ইম্পর্টেন্ট না, তোমাদের রেনি ডেটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। তারপরে স্কুল লাইব্রেরিটা একটু গুরুত্ব দিয়ে পড়বে। তো এই পর্যন্ত পড়লে হবে, বাকিগুলো খুব বেশি ইম্পর্টেন্ট কম, তবে এগুলো একটু দেখবে। তারপর তোমাদের একটা ডায়লগ দিয়েছি শিক্ষার্থীদের, ডায়লগের এই ফরম্যাটটা ফলো করলে তুমি যে কোনো ডায়লগ পরীক্ষায় লিখে আসতে পারবে ইনশাল্লাহ, ভালো করতে পারবে। তো এখানে দেখো সব যা আছে এগুলো প্রতিটা ডায়লগে সেম লিখবে, খালি দেখো এই লাইনে এসে পরীক্ষা তোমার যে টপিকটা পড়েছে সেই টপিকটা তুমি সম্পর্কে এখানে লিখে দেবে। তারপরে এখানেও ঠিক সাই সেম লাইনে এই লাইনেও কিন্তু তোমাকে পরীক্ষার টপিকটা লিখে দেবে এবং লাস্টে তুমি এইভাবে কিন্তু শেষ করে দেবে। তো আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, সেটাতে বিভিন্ন রকম আপডেট নিউজগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, Edubongo ফেসবুক পেজ, সেখানে তোমরা কিন্তু ফলো দিয়ে রাখো, তাহলে তোমরা নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, আমাদের ইউটিউব চ্যানেলও পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। আর দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।